ফেসবুক থেকে নাকি ইনকাম হয় না, আর্নিং খুবই কম হচ্ছে, অনেক ব্লগার, অনেক কনটেন্ট ক্রিয়েটর বেশি হয়ে গেছে। কিন্তু ভাই আমি মনে করি ফেসবুকে ইনকাম কমে নাই। কেন কমে নাই আপনারা আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন যে এখানে আমার দেখেন, এখানে কিন্তু মাত্র পঁচিশ সেকেন্ডে পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও, সেখানে আমাকে চোদ্দো ডলারের উপরে আমাকে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। আপনারা অনেকে যারা বলেন ফেসবুকে কমিয়ে দেওয়া হয়েছে, আমি যদি মানে ওই ভিডিওটা যদি একটু মানে লম্বা টাইপে ধরেন না চার পাঁচ মিনিট যদি হতো, তাহলে ওখান থেকে কিন্তু অলরেডি আমার পঞ্চাশ ষাট ডলার কিন্তু ইনকাম হওয়ার কোনো ব্যাপার না। সুতরাং ওখানে ঘাবড়াবার কিছু নাই। তারা কষ্ট করতেছেন ফেসবুকে বা পেজের জন্য অথবা প্রোফাইলের জন্য যারা কষ্ট করতেছেন বা করে যাচ্ছেন, অবশ্যই করে যাবেন, আপনার সফলতা আসবে। মাত্র পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও থেকে যদি চোদ্দো ডলারের বেশি ইনকাম করা যায়, তাহলে আপনি যদি এক মিনিটের উপরে ভিডিওটা যদি হতো, তাহলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ ডলারের উপরে ইনকাম করতে পারতাম। যাই হোক, সবার উদ্দেশ্যে যারা কন্টেন্ট যারা ক্রিয়েটর নতুন আছে তাদের উদ্দেশ্যে আর কি, যারা দুর্বল ভাবেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও অবশ্যই পারলে শেয়ার করে দিবেন, যাতে মনোবল যেন হাই থাকে। ঠিক আছে ভাই, ভিডিও যত দিবেন ইনকাম তত হবে। আমার ক্ষেত্রে বললে হবে না, আমি তো ভাই ভিডিও ক্রিয়েট করার মতো বা কন্টেন্ট তৈরি করার মতো আমার এমন মানে সময় নাই, মানে খুবই কম। তারপরও মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি, এইটুকু। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।